ভাই জীবনে এত এত গাড়ি দেখলাম, আজকে যেটা দেখাইতেছি জাস্ট একটু দেখেন, এই যে ভিতরের সিটগুলা, এই দেখেন একটা অটোমেটিক উঠা যাইতেছে আর বাকি দুইটা অটোমেটিক আইসা নাইমা যাইতেছে। দেখেন এই সেম জিনিসটাই যদি আবার উল্টা হয়, মানে এই সিটটা আবার এখন সামনের দিকে যাবে আর ওই সিট দুইটাও আবার সামনের দিকে যাবে। যাক দেখেন কি অবস্থা, এই যে এই যে এই যে দেখেন, এই যে পিছনের গুলা সামনে আসতেছে, এই যে আবার সামনের গুলা চলে যাইতেছে। মানে এখানে কিন্তু হাত দিয়ে ধরার কোনো কাজ নাই, অটোমেটিক পিছনের সিট শুয়ে পড়লো, আবার ওই সিটগুলো উঠে গেল। আবার এই একই জিনিস আবারও যদি আপনাদেরকে দেখাই, দেখেন আবার এই সিটটা উপরের দিকে উঠবে এবং ওই সিটটা নিচের দিকে নামবে। মানে auto system, auto auto auto. আজকে এমন এক গাড়ি দেখাবো যেটা আসলে এর আগে আমি লাইভ করি নাই। বাইরে ভাই কত এম্বিয়েন্ট লাইট দেখাইলাম আজ পর্যন্ত, বাট আপনারাই বলেন এই যে এইরকম এম্বিয়েন্ট লাইট দেখছেন, মানে জল জল করতেছে, মনে হইতাছে আগুনের স্ফুলিঙ্গ জ্বলতেছে, দেখছেন এত সুন্দর। এইটা আপনার অরিজিনাল এম্বিয়েন্ট লাইট। আর আগে যা দেখছেন চিকন চিকন সবই ছিল আফটার মার্কেট লাগানো। কি গাড়ি এটা বলেন, কে বলতে পারবেন এটা কি গাড়ি? একটা লাক্সারিয়াস প্রিমিয়াম গাড়ি চলে আসছে ঢাকা মেট্রোতে। আমি এবং দাদু মিলে আজকে আপনাদেরকে দেখাবো Lexus RX 300 F Sports। দাদু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম দাদু। এফ স্পোর্টস হচ্ছে এনএক্স এর RX এর সব থেকে হাই গ্রেডটা এফ স্পোর্টস হয়।
আচ্ছা ওকে,
আমাদের কাছে আমরা এর আগে 14 মডেলের একটা এনএক্স আমরা ভিডিও করছিলাম, এটা হলো RX, ওটা ছিল 14 মডেল, ওটাও এফ স্পোর্টস ছিল।
হ্যাঁ, আচ্ছা
এটার মডেল হচ্ছে 2018, এটা হচ্ছে 2.0 লিটার টার্বো,
আচ্ছা, হাইব্রিড না তেল?
100% তেল। এটা বাংলাদেশের মার্কেটে বেশিরভাগই আছে হচ্ছে আপনার হাইব্রিড ইউনিট, কারণ এটা রিকন্ডিশন ইউনিট জাপান থেকে ইম্পোর্ট করতে অনেক বেশি টাকা লাগে তেলেরটা।
হাইব্রিড।
তবে কথা দিচ্ছি হাইব্রিডের দামে আজকে তেলেরটাই দিয়ে দিব আপনাদেরকে।
হাইব্রিডের দাম এই তেলেরটা, that's fine.
এবং এই গাড়ি, এবং দাদু এই গাড়ি মার্কেটে আমি দেখি তো অনেকেই সেকেন্ড হ্যান্ড বিক্রি করে, সেকেন্ড হ্যান্ডের দামে আজকে রিকন্ডিশন ইউনিট নিতে পারবেন।
মানে সেকেন্ড হ্যান্ডের দামে রিকন্ডিশন, আবার হাইব্রিডের দামে তেলের গাড়ি।
4 পয়েন্ট রিকন্ডিশন ইউনিট হাইব্রিডের দামে তেলের গাড়ি। এটার 4.5 গ্রেডের গাড়ি, অপশন শিট আমি দেখাই দিব।
দাদু চাকাগুলা দেখছেন?
একেবারে নতুন হাসান ভাই, সব নতুন,
আরে নতুন না, মানে সৌন্দর্যটা দেখছেন, রিমসের সৌন্দর্যটা দেখেন।
অসাধারণ অসাধারণ।
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। আমরা আজকে আপনাদেরকে একটা চমৎকার লাক্সারি, লাক্সারি মানে কি একেবারে প্রিমিয়াম একটা গাড়ি দেখাবো। একজন লিখছেন সুন্দর। এই গাড়িতে আপনি যতগুলো সিট দেখতেছেন সবগুলো সিট পাওয়ার। কিছু কিছু গাড়িতে একটা থাকে পাওয়ার, কিছু গাড়িতে খুব বেশি হলে দুইটা, বাট এই গাড়িতে সব সিট পাওয়ার। এটাও নামে নাকি?
হ্যাঁ এটাও নামে, এই যে
দেখেন এই পার্টটাও উপরে ওঠে, এই পার্টটাও নামে। দাদু স্টিয়ারিংটা লড়েছে না?
হ্যাঁ নড়ে নড়ে
হ্যাঁ, ও এই দেখেন স্টিয়ারিংও কিন্তু এই যে ভিতরের দিকে চলে গেল, দেখছেন? আবার এটা চাইলে আপনি সামনের দিকে, নিচের দিকে, উঁচার দিকে, মানে এটাতে আপনি যা চাইবেন সব পাবেন। গাড়ির মডেল 18, দাম হবে সেকেন্ড হ্যান্ডের, কিন্তু গাড়ি পাবেন একেবারেই তেলের গাড়ি।
তেলের।
আবার তাও
সব থেকে বড় কথা, আমি সেকেন্ড হ্যান্ড মার্কেট এই গাড়িটা রিভিউ দেওয়ার জন্য আজকে আমি সেকেন্ড হ্যান্ড মার্কেট খুব ভালো মতো দেখছি যে সেকেন্ড হ্যান্ড মার্কেটে এটার প্রাইস কেমন।
আচ্ছা
ইনশাল্লাহ কথা দিচ্ছি, সেকেন্ড হ্যান্ড মার্কেটের খুব কাছাকাছি প্রাইজে আজকে এই গাড়িটা দিব।
দাদু, এই গাড়ির একটা জিনিস আমার কাছে খুব ভালো লাগে, লাইটগুলো দেখছেন?
এটার বেশিরভাগ কিন্তু হাইব্রিড ইউনিট, এটা তেলের। অনেক সুন্দর হাসান ভাই, অনেক অসাধারণ একটা গাড়ি, অসাধারণ।
একটু দেখেন লাইটগুলা কত সুন্দর, এবং লাইটের পার্ট দেখেন, এই যে এইখানে একটা, এইখানে আরেক রকম, এইখানে আরেক রকম, আবার এইখানে আরেক রকম, এইখানে আরেক রকম, আবার এই যে এইখানে আরেক রকম।
ব্রেক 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 ধরলে দেখেন, ব্রেক ধরলেও অনেক সুন্দর জ্বলবে।
ভাই মানে লাইটের ভিতরে হ্যাঁ অনেকগুলো জ্বলছে, কিন্তু আরো জ্বলবে, আরো বাকি আছে।
ব্রেকের বাতি জ্বলছে, আরো বাকি আছে।
এটা কিন্তু আপনার অকটেনের গাড়ি, RX 300 sport কি F sports addition.
F sport
তো এটা কিন্তু আপনার লেক্সাস, যারা লেক্সাস কিনবেন, লেক্সাস গাড়ি কিন্তু সব শোরুমে থাকে না, লেক্সাস গাড়ি সবাই বিক্রিও করে না, কিন্তু ঢাকা মেট্রোতে আমরা কিন্তু এর আগেও লেক্সাস গাড়ি পাইছি। এই গাড়িটার মডেল হচ্ছে 2018 এবং এই গাড়িটা পাবেন সেকেন্ড হ্যান্ড গাড়ির দামে, আবার হাইব্রিডের দামে পাবেন তেলের গাড়ি।
জি
এবং এটার যে ডিজাইন, আপনি কত গাড়ি তো দেখছেন, এই যে এই উইন্ডোর পরে যে গ্লাসটা থাকে, এটা এখান থেকে এইরকম আইসা একবারে লাস্ট মাথা পর্যন্ত এইরকম দেখছেন মিলে গেছে, আছে নাকি কোনো গাড়িতে এরকম? আরো বিষয় হচ্ছে ব্যাক টাংটা হচ্ছে আপনার পাওয়ার, ব্যাক টাং পাওয়ার, বডিতে সেন্সর, 360 ক্যামেরা, সবগুলো সিট পাওয়ার, ফিচার্সের নাই শেষ। এবং এই যে লাস্টের সিটগুলো আবার এখান থেকে দেখেন, এখান থেকে কিন্তু আপনার জাস্ট দুইটা ছেড়ে দিছি, একটা চাপ দিয়ে ছেড়ে দিছি, ওই যে যাইতেছে, ওই যে যাইতেছে দেখেন একদম, এই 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 আবার আয় বললো কেন, আবার এসে বললো কেন, এটা কিন্তু চাপ দিয়ে ধরে ছেড়ে দিলেই কিন্তু হয়।
সুবান, এই সুবান, সব লাইট জ্বালাও, সব লাইট জ্বালাও
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কেন পিছনে আসতেছে জানেন? কারণ সামনে যাওয়ার জায়গা নাই, ওই যে সামনের সিটগুলা, এগুলা যে সিট হয়ে রয়েছে, এই জন্য এটা এখানে আইসা আটকা যেতেছে, সেন্সর আবার পিছনে পাঠিয়ে দিতেছে। তো এইখান থেকেও করা যায় দাদু, এই গাড়িতে দেখি এইখান থেকেও সিট, মাই গড।
দাদু। হ্যাঁ, সাইডের থেকেও এটার আপ ডাউন করা যায়।
তাহলে সুইচ কিন্তু আপনার অনেকগুলো আছে এবং প্রত্যেকটা ডোরের পাশে আছে আপনার এমবিয়েন্ট লাইট। এবং এই যে লাইটটা, এটা রাতের বেলা যে কেমন লাগবে এটা আসলে সত্যি রাত ছাড়া বোঝানো যাবে না। একেবারে চমৎকার একটা জিনিস দিয়ে বানানো ভাই, এইরকম এমবিয়েন্ট লাইটটা আমি দেখছি না এর আগে। একটু দেখেন, এই যে দিলাম এটা সোজা কইরা। এবং আপনার এই গাড়িতে কিন্তু আপনার একটা চমৎকার ব্যাপার থাকে, এখানে কোন জায়গায় যেন, এই যে দেখেন এটা কি দেখেন ভাই, এটা তো কেমন চারপাশে ঘুরে দেখছেন, এরকম দেখছেন নাকি? <laughs> ও দাদু একটা দারুণ জিনিস পাইছি, দেখে যান।
দাদু
এই ব্যাপারটা কি, এটা কি মানে বুঝলাম না, এটা কি চুম্বক সিস্টেম নাকি?
জয়স্টিক আছে এটাতে, ওই যে ইসেও জয়স্টিক ছিল এটা 14, হ্যাঁ ওটা একটু অন্যরকম ছিল, ওটা থিঙ্কপ্যাডের মতন একটা ই ছিল ওটার ভিতরে।
হ্যাঁ ওই যে ওই যে ওই যে, কিন্তু এরকম না, এরকম না। এবং এটা মনিটরটাও কিন্তু বড়। আচ্ছা, আর এই যে দেখেন ডিসপ্লেটার দিকে তাকান, মানে এখানে কত কিছু আছে, বিল্ট ইন ডিভিডি, একবারে ডলবি ডিজিটাল সাউন্ড নিয়ে আমার মনে হয় এটা নিলে কোনো টেনশন নাই।
এটা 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 সাবওফারও কিন্তু পিছনে আছে হাসান ভাই।
তাই আচ্ছা, তাহলে আমরা একটু সোজা করে দিই এটা।
হ্যাঁ,
আর পিছনে কিন্তু আপনার পর্যাপ্ত জায়গা আছে, দারুণ একটা গাড়ি। এবং আমার মনে হয় এই গাড়িতে আসলে অনেক ফিচার্স আছে, হেডস আপ ডিসপ্লে আছে, তারপর আপনার হলো স্টিয়ারিং হিট করা যায়। হেডস আপ ডিসপ্লেটা একটু দেখাই দিই, দেখেন ওই যে সামনের দিকে খেয়াল করেন, আমি একটু জুম দিতাছি, দেখেন একটা জিরো দেখা যায়, কই রে
সমস্যা সুইচের সমস্যা,
এই যে এই যে এই যে এই যে এই যে জিরো, এই যে পি, এটা কিন্তু হেডসআপ ডিসপ্লে আছে এই যে এখানে। সো গাড়িটা হচ্ছে RX 300 F Sports, F Sports
heads-up ডিসপ্লেটা একটু ভালো মতো দেখাই দেন, আমি সামনে দাঁড়াই।
দেখাইছি।
দেখাইছেন?
আপনি তাহলে কালো গেঞ্জি পরে দাঁড়ান, তাহলে ভালো মতো দেখানো যাবে। ওকে, তাহলে হেডসআপ ডিসপ্লেটা আরেকবার দেখা দিতেছি। দাদু আমি যেদিকে যাইতে বলবো ওদিকে যাবেন, ঠিক আছে? আপনি একটু বসেন, পুরোপুরি বসেন না, এখানেই থাকেন। হ্যাঁ, এবার দেখেন এই যে দাদুর বুকের উপরে দেখেন, হ্যাঁ নড়েন না নড়েন না, এই যে দাদুর বুকের উপরে দেখেন এখন দেখা যাচ্ছে পি এবং জিরো, সাথে আপনার এই যে লেন রাস্তায় দেখছেন।
এইভাবে একটা মানুষ থাকতে পারে অর্ধেক বসে? এখানে এখানে আর থাকতে পারবো না।
আর গাড়িটার ইকো অফ করা আছে। এই যে সাদা লেখাগুলো, এগুলো কিন্তু দাদুর গেঞ্জির মধ্যে না, এগুলা কিন্তু আপনার হেডসআপ ডিসপ্লে, যেটা এইখান থেকে যাচ্ছে ফোকাস। দাদু দেখাই দিছি, আছে আপনার সিট মেমোরি, এই যে সিট মেমোরি অসম্ভব ভালো, ফ্রেশ। আর আরেকটা জিনিস দাদু দেখেন, এই গাড়ির এই যে আপনার অ্যাক্সেলারেশন, ব্রেক সব জায়গায় কিন্তু এই যে নিকেলের মেটালিক আপনার ইয়ে দেওয়া।
এটা
সো আমার মনে হয় এটা আসলে সত্যি কথা মানে সরাসরি
হাসান ভাই, এটার একটু বলা যেটা দরকার, খুব বেশি প্রয়োজন, সেটা হচ্ছে নিউ শেপের হ্যারিয়ারে কিন্তু সানরুফ খুলে না, অনলি মুন্ডুপ। এটাতে কিন্তু সানরুফ খুলে, এটাতে সানরুফ খুলে।
খোলে। আচ্ছা আচ্ছা, যারা লাইভটা দেখছেন আপনারা একটু কষ্ট করে লাইভটা শেয়ার দিয়ে দিয়েন।
আমি খুলে দেখাই দিই
প্রচন্ড গরম পড়ছে, বেশি বেশি পানি খাবেন, ছোট বাচ্চারা যারা আছে বেশি বেশি পানি খাওয়াবেন।
দাদু, এই যে সানরুফ খুলতেছে।
অনেক টেম্পারেচার বাইরে কিন্তু অনেক গরম, এখন বেরোয়েন না। আর বেরোইলে যাদের পার্সোনাল গাড়ি আছে বের হন, এসি চালায় রাখেন, কারণ এমন গরম মানুষ কিন্তু অসুস্থ হয়ে যাচ্ছে। দাদু
হাসান ভাই, জীবনের প্রয়োজনে সবাই ঘর থেকে বেরোতে হবে বাধ্যতামূলক।
হুম
রিক্সাওয়ালাকে রিক্সা চালাচ্ছে না, রিক্সা চালাচ্ছে। আসলে আমরা এসির ভিতরে থাকতে থাকতে এমন অভ্যস্ত হয়ে গেছি, বাইরে একটু বের হইলেই হাসান ভাইয়ের মতন ঘাম আসে।
আচ্ছা, সো গাড়িটা হচ্ছে Lexus RX 300, 18 model, registration কত?
হ্যাঁ, sports. রেজিস্ট্রেশন কত বলতে? It's recondition unit.
কি আনরেজিস্টার্ড?
Recondition unit কিভাবে আনরেজিস্টার?
ও নাম্বার নাই?
না, আমি তো বলছি আজকে রিকন্ডিশন ইউনিট দিব।
ও আচ্ছা আচ্ছা, রেজিস্ট্রেশন ছাড়া।
রিকন্ডিশন ইউনিট দিব হচ্ছে,
দাদু এই প্লেটটার মতো লেক্সাস লেখা দেখেন, এই যে এখানেও লেক্সাস লেখা আছে।
হ্যাঁ, এটা গাড়ির সাথে বিল্ডার্স, এটা লাগানো দরকার নেই, খুলে ফেলেন,
তাহলে আর কি ডাকছেন, আমি তো ভাবছি যে সম্ভবত নাম্বার করা।
খুলে ফেলেন, থাক থাক থাক।
ওকে, তাহলে এটা লাগাই দেই। যারা একটা রিকন্ডিশন গাড়ি, এতক্ষণ আসলে ভাবছিলাম আমি ইউজড গাড়ি, বাট এখন দেখতেছি আনরেজিস্টার্ড RX 300। অনেকে আইডিয়া দিচ্ছেন দামের, আমার নিজেরও কোনো আইডিয়া নাই, আমি দাদুর কাছ থেকে শুনি গাড়িটার দাম কিরকম।
আসলে আমি আগে 2টা মিনিট এই গাড়িটার দাম বলার আগে আমার 2টা মিনিট কথা বলতে হবে। সেটা হচ্ছে প্রথমে জানতে হবে যে আপনি এটা কোন গাড়ির সাথে কম্পেয়ার করতে পারেন। এটা কম্পেয়ার করতে পারেন আপনি BMW X5 এর দাম, X5 এর সাথে আপনি কম্পেয়ার করতে পারেন, ওই গাড়ি থেকে কোনো অংশেই কম না। আর আপনারা ভালো মতোই জানেন টয়োটার লেক্সাস হচ্ছে এফ স্পোর্টস, হ্যাঁ স্পোর্টস, এটা স্টারিংও আছে,
এই যে এফ স্পোর্টস, আমি যেটা লিখছি টাইটেলে, এটা হচ্ছে এফ স্পোর্টস, এটা কিন্তু আপনার স্টিয়ারিং এর মধ্যেও আছে, এটা হাই প্যাকেজ।
স্টারিং এর ভিতরে হাই প্যাকেজ এটা সব থেকে।
আচ্ছা আচ্ছা
আপনি এটা কম্পেয়ার করতে পারেন, যেটা বলতেছিলাম আমি, সেটা হচ্ছে X5 এর সাথে। আর X5 এর দাম কত আপনারা জানেন যারা এগুলোর ইউজার, X5 এর বাংলাদেশ মার্কেটে কত দাম?
দাদু, গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা দেখছেন সামনের
X5 এর থেকে অনেক বেশি, X5 এর থেকে অনেক কম দামে সেম গাড়ি পাচ্ছেন।
কত উঁচা দেখেন, সামনে কিন্তু মানে গ্রাউন্ড ক্লিয়ারেন্স করোলা ক্রসের থেকেও বেশি,
গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক, আমার মতো আপনার মতন মানুষ, আমার মতো আপনার মতন মানুষ এখানে ঢুকে যেতে পারবে, কোনো সমস্যা নেই।
অনেক উঁচা।
এটার প্রাইস আমরা দেবো 1.10, মানে 1 কোটি 10, 1 কোটি 10। যাদের এইটা সম্পর্কে ধারণা আছে তারা দেখেন সেকেন্ড হ্যান্ড মার্কেটে হাইব্রিড ইউনিট এই প্রাইজে বিক্রি করতেছে।
তার মানে এটা হচ্ছে তেলের আনরেজিস্টার্ড।
এটা তেলের গাড়ি, আনরেজিস্টার্ড, 1 কোটি 10, 2018 মডেল, এফ স্পোর্টস। এটা মনে হয় ওদের ফোর্থ জেনারেশনের গাড়ি মনে হয় লেক্সাসের আর 2000 সিসি টার্বো,
আচ্ছা, সিসি 2000, হাইব্রিডটা কত সিসি?
হাইব্রিডের সিসি 2500, ওটা সিসি বেশি, ওটা 2500 সিসি।
2500 বোধ হয়। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে আনরেজিস্টার্ড ইউনিট এবং এইটা কিন্তু আপনার নামে রেজিস্ট্রেশন করতে হবে। সো এই গাড়িটা যদি কেউ মানে পারচেস করতে চান, এই গাড়িটা যদি কেউ নিজের করে নিতে চান, তাহলে ঢাকা মেট্রোর সাথে যোগাযোগ করেন। আমার মনে হয় 360 ক্যামেরাটা দিছে এইখানে, আমার মনে হয় এই গাড়িটা আপনি ব্যাংক লোনও চাইলে নিতে পারবেন।
আর আমি ব্যাংক লোনের ইস্যুটাও বলে দিই আপনাকে। এটা 2019, 2018 মডেল তো, এটার ব্যাংক লোন সিটি ব্যাংকে থেকে করে দিতে পারবো আমি 3.5 বছর থেকে 4 বছরের জন্য।
আচ্ছা,
4 বছরের হয়তো 48 মাসের হায়েস্ট এটা লোন করা যাবে। তা আমার যে প্রাইস, ওইটা ডাউন পেমেন্ট না, কত টাকা লোন করতে পারবেন এটা বলে দিই।
কিন্তু সেক্ষেত্রে ডাউন পেমেন্ট কেমন হবে?
মিনিমাম 50 থেকে 60 লক্ষ টাকা আমি এটা লোন করে দিতে পারবো। বাদ বাকি টাকা আপনাকে যখন আপনার রেজিস্ট্রেশন করেন তখন আমাকে দিয়ে দিতে হবে ইনস্টলমেন্ট।
ইনস্টলমেন্টে দিতে হবে। আচ্ছা, আরেকটা জিনিস, এটা একজন লেখছে, এই গাড়িটা আমরা এর আগে আসলে রিভিউ করি নাই। এই গাড়ি হাইব্রিড ইউনিট যেটা বিক্রি হয় সেটার দামই মোটামুটি 1 কোটির কাছাকাছি,
হ্যাঁ, আপনি সেকেন্ড হ্যান্ড মার্কেট দেখেন, 95 এর নিচে কারো অ্যাড নাই, 95 তাও হাইব্রিড, 18 মডেল,
18 মডেল। এটা কিন্তু NX না, এটা হচ্ছে RX 300 F sports.
RX 300। এটার পরে F sports
জি, তাহলে খুব সুন্দর একটা গাড়ি দেখলাম। এবার এইটা নিয়ে আপনারা যাচাই বাছাই করেন, অ্যানালাইসিস করেন, বিভিন্ন প্ল্যাটফর্ম আছে, অনেক জায়গায় চেক করেন যেভাবে খুশি সেভাবে। এটা হ্যারিয়ারের উপরের সেগমেন্টের গাড়ি
না, হ্যারিয়ার টয়োটাও হয়, লেক্সাসও হয়। আর সবাই জানে যে লেক্সাস ইউনিট হচ্ছে টয়োটার সব থেকে হাই গ্রেডের গাড়ি তৈরি করে।
এবং এই যে এটা যে রিকন্ডিশন ইউনিট, এই যে দেখেন এখানে পলিটলি কিন্তু এখনো খোলা হয় নাই।
হাত আটকা যাবে।
সো যাই হোক, গাড়িটা দেখার জন্য ঢাকা মেট্রোতে আসেন, তেজগাঁ 7 রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে।
দেখেন এই যে আরেকটা জিনিস দেখেন, দুইটাই কিন্তু অ্যাক্টিভ, দুইটা দিয়ে দেওয়া হবে ডাবল অরিজিনাল।
দুইটা দিয়ে ধোয়া বাইর হয়, এক্সজস্ট ডাবল। একজন জিজ্ঞেস করছেন এটা এত দাম কেন? ভাইয়া এটা হ্যারিয়ারের থেকেও আরো টপ গ্রেড, টপ।
এটা যারা ইম্পোর্ট করে তাদেরকে জিজ্ঞেস করলে পারবেন, এটা ইম্পোর্টের খরচ জাপানেও এটা কেনা বেশি এবং বাংলাদেশ গভর্নমেন্টের যে ট্যাক্স অনেক বেশি এই গাড়ি, এই জন্য এটার ইম্পোর্ট হয় বেশিরভাগ সময় হাইব্রিড ইউনিট, তেলের ইউনিট খুবই কম ইম্পোর্ট হয় বাংলাদেশে, খুব রেয়ার আছে।
ওকে, রেয়ার আসছে, হাতে গোনা কিছু। ওকে, তাহলে RX 300 কে নিতে চান কমেন্টস করেন, আমাকে জানান, দেখি দাদুর সাথে কথা বলে কিছু অনার করে দেওয়া যায় কিনা।
জি
আল্লাহ হাফেজ, ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হচ্ছে।
জি, আসসালামু আলাইকুম।
Tata and bye bye.